আল্লাহ অন্যান্য নবীদেরকে ডাক দিয়েছেন নাম ধরে, ইয়া ইব্রাহিমু, ইয়া আদামু, ইয়া মুসা, ইয়া ঈসা, নাম ধরে ডেকেছেন। কিন্তু আমার নবীকে কখনো আল্লাহ নাম ধরে ডাকেন নাই। আমার নবীকে আল্লাহ হাবিব বলে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু বলে ডাক দিয়েছেন, ইয়াসিন বলে আহ্বান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাক এবং কোরআন থেকে বুঝলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বন্ধুর মতো করে আহ্বান করা যাবে না, বড় ভাইয়ের মতো করে আহ্বান করা যাবে না। দুঃখের বিষয় হলো, আমাদের কিছু কিছু ইসলামী স্কলার তারা বইয়ের মধ্যে লিখেছে আমাদের নবী নাকি তাদের বড় ভাইয়ের মতো। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ যেখানে নিষেধ করেছেন সেখানে আমাদের মতো কতগুলো পাঞ্জাবি পরে, দাড়ি রেখে, মিসওয়াক করে, পাগড়ি পরে কিতাবের মধ্যে লিখেছে নবী হল আমাদের বড় ভাইয়ের মতো। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ও বান্দারে, তোমরা যদি ইমানদার হয়ে থাকো, যদি সত্যিকার অর্থে ইমানদার হয়ে থাকো, ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূল ইযা দাআকুম, আমার নবী ডাক দেওয়ার সাথে সাথে যাবতীয় কর্মকাণ্ড ত্যাগ করে, যাবতীয় ইবাদত ছেড়ে দিয়ে আমার নবীর কদমে হাজির হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ যাবতীয় নিয়ামত রহমত আমি নবীকে দান করেন, আর আমি নবী আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে বন্টন করে দিই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার নবীকে আহ্বান করতেন তখন বলতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, কোরআনে পাকের মধ্যে এসেছে, আল্লাহ নবী ইব্রাহিমকে ডাক দিয়েছেন ইয়া ইব্রাহিম বলে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়েছেন ইয়া মুসা বলে, নবী ঈসাকে ডাক দিয়েছেন ইয়া ঈসা বলে। কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ইয়া মুহাম্মাদু বলে আহ্বান করেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে যখন আল্লাহ ডাক দিতেন ইয়াসিন বলে ডাক দিতেন, তাহা বলে ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু বলে বলে আমার নবীকে আহ্বান করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর যেমনিভাবে 99টি সিফতি নাম আছে, পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও 99টি সিফতি নাম মুবারক আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর নাম মুবারক কখনো ধরতেন না, নাম ধরে আহ্বান করতেন না। আমার নবীর সিফতি নাম মুবারক দিয়ে আল্লাহ স্বয়ং তার বন্ধুকে আহ্বান করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, আমার প্রেরিত রসুলের উপর ঈমান এনেছো, আমি আল্লাহ যেই বিষয়গুলোর প্রতি ঈমান আনা আবশ্যক করে দিয়েছি, ওই ওই বিষয়গুলোর প্রতি যারা ঈমান এনেছো, লা তারফাউ ফাওকা সাউতিন নাবিয়্যি, যখন তোমরা আমার বন্ধু হাবিবের কাছে যাবে, আমার বন্ধু হাবিবের দরবারে যাবে, তোমরা উচ্চ আওয়াজে কোনো শব্দ করবে না, উচ্চ আওয়াজে কথা বলবে না, তোমাদের জবানকে তোমরা হেফাজত করবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা একে অপরকে যেমনিভাবে করে আহ্বান করো, একে অপরকে তোমরা যেভাবে করে ডাকো, ওইভাবে করে তোমরা আমার রসুলকে ডাকিও না। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ বলেন, ও আমার বান্দারে, তোমরা বন্ধুকে যেভাবে আহ্বান করো, তোমাদের ভাইকে যেমনিভাবে আহ্বান করো, আমার নবীকে বন্ধু মনে করে ওইভাবে করে তোমরা আহ্বান করিও না। আমার নবীকে বড় ভাই মনে করে তোমরা ভাইয়ের মতো করে আহ্বান করিও না। সাবধান, সাবধান। আমার নবীকে যদি তোমরা বন্ধু মনে করে আহ্বান করো, তোমরা যদি বড় ভাই মনে করে আহ্বান করো, ওয়া আনতুম লা তাশউরুন, অতীতে তোমরা যতগুলো আমল করেছো, যত নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করেছো, দান সদকা করেছো, যাবতীয় আমল আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব। দেখেন, আল্লাহ বলতেছেন, ও বান্দারে, তোমরা এক অপরজনকে যেমনিভাবে করে আহ্বান করো, বন্ধুকে যেভাবে ডাকো, বড় ভাইকে যেভাবে ডাকো, ওইভাবে করে আমার নবীকে ডাকিও না, আমার নবীকে আহ্বান করিও না। যদি তোমরা আমার নবীকে, আমার রসুলকে বড় ভাই মনে করে আহ্বান করো, বন্ধু মনে করে যদি ডাক দাও, ওয়া আনতুম লা তাশউরুন, এই পর্যন্ত তোমরা নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, হজ, যাকাতের মাধ্যমে যত ইবাদত করেছো, আমি আল্লাহ যাবতীয় ইবাদত মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ আমার নবীকে কতটুকুন মহব্বত করেন। এবং এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। আল্লাহ বলেন, ও বান্দারে, তোমরা যদি সত্যিকার অর্থে ইমানদার হয়ে থাকো, তাহলে আমার নবীর সামনে গিয়ে তোমাদের জবানকে হেফাজত করো। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, যদি তোমরা সত্যিকার ইমানদার হয়ে থাকো, আমার নবীর সামনে গিয়ে কি করো? জবানকে হেফাজত করো। আল্লাহ বলেন, আমার বন্ধু হাবিবের সামনে গিয়ে উচ্চ আওয়াজে কথা বলবে না, বড় করে শব্দ জবান দিয়ে বের করবে না। আমার নবী কষ্ট পায় এমন কোনো কটু বাক্য, এমন কোনো শব্দ জবান দিয়ে বের করবে না। যদি সেই রকম শব্দ জবান দিয়ে বের হয়ে যায়, ওয়া আনতুম লা তাশউরুন, যত দান সদকা করেছো, যত নামাজ রোজা আদায় করেছো, যত হজ যাকাত আদায় করেছো, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহ বলেন, তোমরা একে অপরজনকে যেমনিভাবে করে ডাকো, বন্ধু দেখলে ডাক দেন, বড় ভাই দেখলে আপনি যেমনিভাবে ডাক দেন, আল্লাহ বলেন, ওইভাবে করে আমার নবীকে ডাক দিও না। স্বয়ং আমি আল্লাহ পর্যন্ত আমার নবীকে কখনো নাম ধরে ডাকি নাই। আল্লাহ কখনো আমার নবীকে ইয়া মুহাম্মাদু শব্দ বলে আহ্বান করেন নাই, ডাকেন নাই। আমার নবীকে ইয়াসিন বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু বলে ডাক দিয়েছেন। সম্মানিত নাম মুবারকের মাধ্যমে আল্লাহ আমার নবীকে আহ্বান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ সাবধান করে দিচ্ছেন, বান্দারে সাবধান হয়ে যাও। যে বন্ধুকে আমি কখনো নাম ধরে ডাকি নাই, সেই বন্ধুকে যদি তোমরা নাম ধরে ডাকো, তাহলে মুহূর্তের মধ্যে তোমাদের ইবাদত নষ্ট হয়ে যাবে, তোমরা জান্নাতি থেকে জাহান্নামী হয়ে যাবে। বর্তমান সময় আমরা দেখতেছি আমাদের মুসলমান নামধারী কতগুলো কমবখত জালেম বের হয়েছে। এই যে কিছুদিন আগে একজন নাসির পাটোয়ারি, সে নাকি সমন্বয়ক নাকি কি একটা, সে আমার নবীকে মুহাম্মদ শুধু এতটুকু, মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যূনতম যে দুরূদ শরীফ পড়তে হয় সেটাও পাঠ করেননি। আমার নবীকে বড় ভাইয়ের মতো করে ডাকতেছে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক নেওয়ার ক্ষেত্রে যে সম্মান দেখাতে হয়, ইজ্জত দেখাতে হয়, সে সম্মান পর্যন্ত দেখাননি। এই যে যারা আমার নবীকে নিজের বন্ধুর মতো করে, বড় ভাইয়ের মতো করে নাম ধরে ধরে যারা আহ্বান করেছে, মনে করবেন তারা ইমানদার নয়, তারা মুসলমান লেবাসধারী। কারণ আল্লাহ বলেন, "ওয়া আনতুম লা তাশউরুন।" এভাবে করে যারা আমার নবীকে নাম ধরে আহ্বান করেছে, আমি আল্লাহ তাদের অতীতের সমস্ত আমলকে ধ্বংস করে দিয়েছি। সমস্ত আমল না, বরং সে তো ইমানদার থেকে খারেজ হয়ে যাবে, ইমানদার থেকে বের হয়ে যাবে, ইমানের লিস্টি থেকে তার নাম কেটে যাবে। সেজন্য আল্লাহ রসুলকে ডাকার ক্ষেত্রে সাবধান, আল্লাহ রসুলের ক্ষেত্রে সাবধান। সম্মানিত হাজরিন, তাহলে এই আয়াত থেকে আমরা দুটা বিষয় জানলাম। একটা হলো, সাহাবায়ে কেরাম কখনো আল্লাহর রসুলের সামনে উচ্চ আওয়াজে কথা বলতেন না, কারণ এটা আল্লাহ স্বয়ং নিজে নিষেধ করেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। আমার রসুলের সামনে গিয়ে তোমরা কি করো না, উচ্চ আওয়াজে কথা বলিও না। এবং ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম, একে অপরজনকে যেমনিভাবে ডাকো, সেইভাবে আমার নবীকে ডাকিও না। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা হাদিসে পাক এবং কোরআন থেকে বুঝলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বন্ধুর মতো করে আহ্বান করা যাবে না, বড় ভাইয়ের মতো করে আহ্বান করা যাবে না। দুঃখের বিষয় হলো, আমাদের কিছু কিছু ইসলামী স্কলার তারা বইয়ের মধ্যে লিখেছে আমাদের নবী নাকি তাদের বড় ভাইয়ের মতো। বড় করে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ যেখানে নিষেধ করেছেন, সেখানে আমাদের মতো কতগুলো পাঞ্জাবি পরে, দাড়ি রেখে, মিসওয়াক করে, পাগড়ি পরে কিতাবের মধ্যে লিখেছে নবী হল আমাদের বড় ভাইয়ের মতো। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আজমত সম্বন্ধে কিতাবের মধ্যে এসেছেন, কুনতু উসাল্লি ফিল মাসজিদি ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু। হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করতেছি, এমন সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিয়েছেন। আমি আল্লাহর রসুলের ডাকের মধ্যে সাড়া দিতে পারি নাই, কারণ আমি নামাজের মধ্যে ছিলাম। নামাজ যখন শেষ হলো, আমি আল্লাহর রসুলের নুরানি কদমের মধ্যে গেলাম। ফাকুলতু ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ডেকেছেন, কিন্তু আপনি যখন ডেকেছেন তখন আমি তো নামাজের মধ্যে ছিলাম। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা আলাম ইয়াকুলিল্লাহ, ও আমার সাহাবী, তুমি কি জানো না আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। আল্লাহ বলেন, ও বান্দারে, তোমরা যদি ইমানদার হয়ে থাকো, তোমরা যদি মুত্তাকি বান্দা হয়ে থাকো, ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম, যখন তোমাদেরকে আমার রসুল আহ্বান করবে, যখন তোমাদেরকে আমার বন্ধু হাবিব ডাক দেবে, সাথে সাথে তোমরা যাবতীয় কর্মকাণ্ড ত্যাগ করে, নয় নয় আমি আল্লাহর ইবাদত যদি রত থাকো, ওই ইবাদত ছেড়ে দিয়ে আমার রসুলের ডাকে সাড়া দেবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন আমার নবীর শান আজমত। আল্লাহ স্বয়ং বলতেছেন, যদি আমার রসুল কাউকে আহ্বান করে, সে যদি নামাজরত থাকেও, তাহলে সে নামাজ ভেঙ্গে আল্লাহ রসুলের ডাকে সাড়া দিতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। নামাজ ভেঙ্গে আমার নবীর কদমে হাজির হওয়া, এটাকে বলা হয় ইমান। বড় করে বলুন সুবহানাল্লাহ। নামাজ হলো ইবাদত। কেউ নামাজ না পড়লে আপনি তাকে বেঈমান বলতে পারবেন না, কিন্তু নবীর ডাকে সাড়া না দিলে সে বেঈমান, মুহূর্তের মধ্যে তার ইমান চলে যাবে। কারণ নামাজের নাম তো ইমান না, নবীর ডাকে সাড়া দেওয়ার নাম হলো ইমান। বড় করে বলুন সুবহানাল্লাহ। নামাজ হলো ইবাদত, ইবাদতের জন্য আপনি শাস্তি পাবেন এতটুকুন, কিন্তু আপনি বেঈমান হবেন না। আর নবীর ডাকে সাড়া না দিলে সাথে সাথে বেঈমান হয়ে যাবেন। সেজন্য আল্লাহ স্বয়ং কোরআনে পাকের মধ্যে বান্দাদেরকে সাবধান করেছেন, ও বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু وللرسول إذا دعاكم। যদি তোমরা সত্যিকার অর্থে ইমানদার হয়ে থাকো, আমার নবী ডাক দেওয়ার সাথে সাথে, আমার বন্ধু হাবিব ডাক দেওয়ার সাথে সাথে যাবতীয় কাজকর্ম ত্যাগ করে, যাবতীয় ইবাদত ছেড়ে দিয়ে আমার নবীর নুরানি কদমে হাজির হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলের ডাকে সাড়া দেওয়ার জন্য নামাজ কি করা যাবে? ছেড়ে দেওয়া যাবে, ইবাদত ত্যাগ করা যাবে। কারণ ওই নামাজের চাইতেও নবীর ডাকে সাড়া দেওয়া এটা উত্তম ইবাদত। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের শান আজমতকে আল্লাহ এভাবে করে বৃদ্ধি করেছেন যে আমার নবীর ডাকে সাড়া দেওয়া এটা নামাজের চাইতে উত্তম ইবাদত। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, হাদিসে পাকের মধ্যে আছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতে ঘুমাচ্ছেন। أنا نائم رأيتني أوتيت بمفاتيح خزائن الأرض فوضعت في يدي। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, أنا نائم, আমি রাতে ঘুমাচ্ছি। رأيتني أوتيت بمفاتيح خزائن الأرض, এমন সময় আমি ঘুমের মধ্যে দেখতে পেলাম আল্লাহর সৃষ্টি জগতের যত নিয়ামত, যত রহমত, যত বরকত আছে, যাবতীয় নিয়ামতকে একত্রিত করে فوضعت في يدي, আমি নবীর হাত মুবারকের মধ্যে দান করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, أنا نائم, একদিন রাতে আমি ঘুমাচ্ছিলাম, আমি ঘুমের মধ্যে হঠাৎ আমি স্বপ্নে দেখতে পেলাম যে আল্লাহর সৃষ্টি জগতের যাবতীয় নিয়ামতকে একত্রিত করে فوضعت في يدي, আমি নবীর হাত মুবারকের মধ্যে আল্লাহ দান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর, এটা তো আল্লাহ রসুল স্বপ্নের মধ্যে দেখেছেন, এটা তো স্বপ্নের মধ্যে দেখেছেন, এটা তো ফতোয়া হতে পারে না। তখন আপনাকে বলা হবে মূর্খ, তখন আপনাকে বলা হবে মুরাক্কাব, জাহেল, কারণ আপনি দ্বীন সম্বন্ধে কিছু জানেন না। রসুলে পাক স্বপ্নের মধ্যে কোনো কিছু দেখা ওহী। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের 63 বছর জিন্দেগিতে যা কিছু হয়েছেন সব কিছু ওহী। একটাকে বলা হয় ওহিয়ে মাতলু, আর একটাকে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি কিছুদিন আগেও বলেছিলাম, গত দুই জুমার আগে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগিতে যত ফেল, যত কৌল, যত বাক্য বলেছেন, যত কাজকর্ম করেছেন, যাবতীয় কিছু আল্লাহর পক্ষ থেকে হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম ছাড়া কোনো কথা বলতেন না, কোনো কর্ম করতেন না। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, শুধু তাই না, এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আমার নবী বলেন, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ যেহেতু আমি নবী পাকের হাত মুবারকের মধ্যে যাবতীয় নিয়ামতের চাবি দান করেছেন, যাবতীয় নিয়ামতের ভান্ডার দান করেছেন, আনা কাসিমুন। সুতরাং আল্লাহ যখন কোনো সৃষ্টিকে রহমত দিতে চান, কোনো সৃষ্টির উপর রহমত নাজিল করতে চান, ওয়াল্লাহু ইউতি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর হাত মুবারকের মধ্যে দান করেন। আনা কাসিমুন, যে বন্দা যতটুকুন পাবে আমি নবী ততটুকুন পৃথিবীর মধ্যে বন্টন করে দিই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, এ হাদিসে পাক থেকে বোঝা যাচ্ছে আল্লাহর যে নিয়ামত, যে রহমত, যে বরকত, ওগুলো সরাসরি আল্লাহ কোনো সৃষ্টিকে দান করেন না। আল্লাহ সর্বপ্রথম ওই নিয়ামতগুলো আল্লাহ রসুলকে দান করেন। এরপরে দুনিয়ার যে যতটুকুন রহমত পাওয়ার হকদার, যে যতটুকুন পাবে, আমার নবী বলেন, আনা কাসিমুন, আমি পৃথিবীর মধ্যে বন্টন করে দিই। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই যে আপনি নিয়ামত পাচ্ছেন, রহমত ভোগ করতেছেন, এগুলো তো একমাত্র আমার নবীর খাতিরে। আমার নবী যদি বন্টন না করতেন, আপনি তো রহমতও পেতেন না, রহমত থেকে বঞ্চিত হয়ে যেতেন। আল্লাহ তো আপনার উপর রহমত নাজিল করতেছে না, আল্লাহ আমার নবীকে দিচ্ছেন। সেটা আমার নবী বলেন, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ যাবতীয় নিয়ামত রহমত আমি নবীকে দান করেন, আর আমি নবী আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে বন্টন করে দিই। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, এভাবে করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আজমত সম্বন্ধে হাদিসে পাকের মধ্যে এসেছেন। ওয়ান ইবনে আব্বাসিন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, উনি বলেন, قال جلس ناس من أصحاب رسول الله صلى الله تعالى عليه وسلم। একদিন সাহাবায়ে কেরাম গোল ধরে বসে তারা অন্যান্য যে নবী রাসূল পৃথিবীর মধ্যে এসেছে তাদের প্রত্যেকের প্রশংসা করতেছে, তাদের প্রত্যেকের শান আজমত বর্ণনা করতেছে। সাহাবায়ে কেরাম একজন একজন বলতেছে যে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বন্ধু বলেছেন, ইব্রাহিম নবীকে বন্ধু বলেছেন, আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেছেন। এইভাবে করে করে সাহাবায়ে কেরাম বিভিন্ন নবীর শান আজমত সম্বন্ধে আলোচনা করতেছেন। এমন সময় ফাখরাজা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট গেলেন। তাদের নিকট যাওয়ার পর আমার নবী বলেন, আলা, ও আমার সাহাবারা, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের জবানকে হিফাজত করো। আল্লাহ ইব্রাহিম নবীকে বন্ধু বলেছেন, আমি মানলাম। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বন্ধু বলেছেন, আমি মানলাম। আল্লাহ মুসা নবীর সাথে কথা বলেছেন, আমি মানলাম, ঠিক আছে, এগুলো বলতে পারো, কিন্তু যখন আমি নবীর ব্যাপারে কথা বলবে, তোমরা জবানকে হিফাজত করবে। আলা, আমার নবী বলেন, আলা, সাবধান হয়ে যাও, জবানকে হিফাজত করো। ওয়া আনা হাবিবুল্লাহ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তখন আমার নবী বলতে লাগলেন, ও আমার সাহাবারা, শোনো শোনো, তোমরা কি জানো আল্লাহ দুনিয়ার মধ্যে এমন একজন বন্ধুর প্রেমের মধ্যে পড়ে আরশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, লৌহ সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন। ওই বন্ধুকে যারা মহব্বত করবে তাদের জন্য জান্নাত সৃষ্টি করেছেন। ওই বন্ধুর সাথে যারা শত্রুতা রাখবে, ওই বন্ধুকে যারা হিংসা করবে, তাদের জন্য আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন। নয় নয়, যে বন্ধুর প্রেমের মধ্যে পড়ে আল্লাহ সমগ্র কুল কায়নাত সৃষ্টি করেছেন, আনা হাবিবুল্লাহ, ওই বন্ধু হলাম আমি নবী। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবারা, তোমরা সাবধান, জবানকে হিফাজত করো। অন্যান্য নবীর কথা বলো ঠিক আছে, কিন্তু আমি নবীর ক্ষেত্রে তোমাদের জবানকে হিফাজত করো, জবানকে সংযত করো। আলা, সাবধান হয়ে যাও। ওয়া আনা হাবিবুল্লাহ, কারণ আমি হলাম আল্লাহর হাবিব। আমি রসুলের প্রেমের মধ্যে পড়ে আল্লাহ সমগ্র কুল কায়নাত সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমার নবীর তুলনা কোনো নবী রাসূলের সাথে দেওয়া যাবে না। আমি অনেকবার বলেছি, আল্লাহ রসুল হলো বেমেসাল। আল্লাহ রসুলের সাথে মেসাল দেওয়ার মতো কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করেন নাই। বাবা আদম তো অনেক দূরের কথা। সম্মানিত হাজরিন, সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আজমতকে আল্লাহ এত বেশি বুলন্দ করেছেন, আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, ও বন্ধু হাবিব, আমি আল্লাহ স্বয়ং আপনি নবীকে হাবিব বলে সম্বোধন করলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি প্রথমে হাদিসে পাকের মধ্যে বলেছি, আল্লাহ অন্যান্য নবীদেরকে ডাক দিয়েছেন নাম ধরে, ইয়া ইব্রাহিমু, ইয়া আদামু, ইয়া মুসা, ইয়া ঈসা, নাম ধরে ডেকেছেন। কিন্তু আমার নবীকে কখনো আল্লাহ নাম ধরে ডাকেন নাই। আমার নবীকে আল্লাহ হাবিব বলে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু বলে ডাক দিয়েছেন, ইয়াসিন বলে আহ্বান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত নাম মুবারক দ্বারা আল্লাহ আমার নবীকে আহ্বান করেছেন, ডাক দিয়েছেন। দেখেন কতটুকুন প্রেমে পড়লে নাম না ধরে সম্মানিত শব্দ দ্বারা আহ্বান করা যায়।